আজকে আমরা কি পড়ব? জজম বা সুকুন। এই যে আমরা এই চিহ্নটি দেখতে পাচ্ছি, এর নাম কি? সুকুন বা জজম। আমাদের বাংলাদেশের প্রচলনে এটাকে বলে জজম। কি বলে? জজম। আর এটা আরেকটা নাম হচ্ছে কি? সুকুন। আরেকটা নাম কি? সুকুন। যে হরফে এই সুকুনটা থাকে ওই হরফকে বলে সাকিন। কি বলে? যে হরফে সুকুন থাকে সেই হরফকে কি বলা হয়? সাকিন বলা হয়। তাহলে এখানে তাটা সাকিন, তাটা কি? যে হরফে সুকুন হয় ওই হরফটাকে বলা হয় সাকিন। যে হরফে জজম হয় সেই হরফটাকে বলা হয় জজমওয়ালা হরফ, তাই না? আচ্ছা, তাহলে আজকে আমরা শিখব যে বাচ্চাদেরকে সুকুন বা জজম বা সাকিন বা জজমওয়ালা হরফ কিভাবে শিখাতে হবে, কিভাবে পড়াতে হবে, এই বিষয়টা আজকে আমরা পড়ব। আমাদের প্রচলিত নূরানী পদ্ধতিতে প্রথমে কলকলার পাঁচটি হরফ জজম দিয়ে বা সুকুন দিয়ে পড়ানো হয়, এরপরে কলকলাবিহীন বাকি হরফগুলো পড়ানো হয়। ঠিক আছে? তাহলে প্রথমেই যদি আমরা কলকলা দিয়ে শুরু করি তাহলে বাচ্চাদের জন্য একটু কঠিন হয়, কারণ তাদের সামনে দুইটা নতুন বিষয়, সুকুনও নতুন, কলকলাও নতুন। সেজন্য প্রথমে আমরা কলকলা ছাড়া বাকি হরফগুলো সাকিন বা জজম দিয়ে পড়ব। এতে করে সাকিনের সাথে বা জজমের সাথে আমাদের পরিচয় হয়ে যাবে। এরপরে আমরা কলকলার পাঁচটি হরফ সুকুন দিয়ে বা জজম দিয়ে পড়ব। ঠিক আছে? তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে কলকলাবিহীন বাকি হরফগুলো সুকুন দিয়ে বা জজম দিয়ে পড়া। এটা আমরা বাচ্চাদেরকে কিভাবে পড়াবো? তো উস্তাজ ছাত্রদেরকে বলবেন, আপনারা সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকুন। একথা বলে উস্তাজ বোর্ডে একটি হামজা লিখবেন এবং তা লিখবেন, এবং বাচ্চাদেরকে বলবেন আপনারাও আপনাদের স্লেটে এভাবে একটি হামজা এবং তা লিখুন। আপনারা লিখেন, আপনারাও আপনাদের স্লেটে এভাবে একটি হামজা এবং তা লিখুন। তো উস্তাজ প্রথমেই বলবেন সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকুন। একথা বলে উস্তাজ বোর্ডে একটি হামজা এবং তা লিখবেন। এরপরে বাচ্চাদেরকে বলবেন যে আপনারাও আপনাদের স্লেটে এভাবে একটি হামজা এবং তা লিখুন। লিখার জন্য সময় দেওয়ার পর উস্তাজ এবার হামজাতে জবর দিবেন এবং তাতে জজম বা সুকুন দিবেন। ছাত্রদেরকে লেখার জন্য সময় দেওয়ার পর উস্তাজ হামজাতে জবর দিবেন এবং তাতে সুকুন বা জজম দিবেন।
দেওয়ার পর উস্তাজ বাচ্চাদেরকে বলবেন, আপনারাও আপনাদের স্লেটে হামজায় জবর দিন এবং তাতে জজম দিন বা তাতে সুকুন দিন, যে কোনো এক পরিভাষা আপনি ব্যবহার করতে পারেন। হয়তো জজম এই পরিভাষাটা ব্যবহার করবেন অথবা সুকুন এই পরিভাষাটা ব্যবহার করবেন। বাচ্চাদের ক্ষেত্রে যে কোনো একটা পরিভাষা আপনি ব্যবহার করবেন। আর শিখার সময় আপনি সব অ্যাঙ্গেল থেকে শিখবেন, জজম দিয়েও শিখবেন, সুকুন দিয়েও শিখবেন, সবভাবে আপনি শিখবেন। কিন্তু শেখানোর সময় শিখানোর সময় আপনি শুধু শুধু একটা পরিভাষা, হয়তোবা জজম অথবা সুকুন, যে কোনো একটা পরিভাষা আপনি ব্যবহার করবেন। ঠিক আছে কথা বুঝতে পেরেছেন? তাহলে আমরা আবার শুরু থেকে আসি। উস্তাজ বলবেন সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকুন। এ কথা বলে উস্তাজ বোর্ডে একটি হামজা লিখবেন এবং তা লিখবেন। এরপর ছাত্রদেরকে বলবেন আপনারাও আপনাদের স্লেটে এভাবে একটি হামজা এবং তা লিখুন। ছাত্রদেরকে লেখার জন্য সময় দেওয়ার পর উস্তাজ হামজাতে জবর দিবেন এবং তাতে সুকুন বা জজম দিবেন। দেওয়ার পর ছাত্রদেরকে বলবেন আপনারাও আপনাদের স্লেটে হামজায় জবর দিন এবং তাতে সুকুন দিন বা তাতে জজম দিন। ছাত্ররা যখন দিবে এবার উস্তাজ পড়াবেন। কিভাবে পড়াবেন? চোখ হামজার জবর থেকে তার জজমে আসবে, বলেন। বা চোখের জায়গায় আমরা আরো সুন্দর শব্দ হচ্ছে দৃষ্টি। হ্যাঁ, দৃষ্টি হামজার জবর থেকে তার জজমে আসবে। জোরে বলতে হবে, দৃষ্টি হামজার জবর থেকে তার জজমে আসবে। দৃষ্টি হামজার জবর থেকে তার জজমে আসবে। অথবা এখানে আমরা আরবি পরিভাষা ব্যবহার করতে পারি, দৃষ্টি হামজার ফাতহা থেকে তার সুকুনে আসবে। বলেন, দৃষ্টি হামজার ফাতহা থেকে তার সুকুনে আসবে। যে কোনো এক পরিভাষায় আপনি ছাত্রদেরকে শিখাবেন, ঠিক আছে, যে কোনো একটা, কিন্তু আমরা শিখার সময় সবগুলোই শিখব। তো দৃষ্টি হামজার জবর থেকে তার জজমে আসবে। এরপর হাত হামজার নিচ থেকে তার নিচে আসবে। হাত হামজার নিচ থেকে তার নিচে আসবে। মুখে বানানো উচ্চারণ করবে। মুখে বানানো উচ্চারণ করবে। হামজা তা জবর আত, হামজা তা জবর আত। অন্যান্য নুরানিতে বলা হয় মুখে উচ্চারণ করবে, আত বানানটা শেখানো হয় না, বানান সহ শিখতে হবে। মুখে বানানো উচ্চারণ করবে।
হামজা তা জবর আত, হামজা তা জবর আত, হামজা তা জবর আত। শুধু উচ্চারণ আত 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 আত। এ হচ্ছে একটা বানান পদ্ধতি। আমরা যদি আরবিতে বানান করি, হামজা তা ফাতহা আত, হামজা তা ফাতহা আত, হামজা তা ফাতহা আত, হামজা তা ফাতহা আত। কঠিন লাগে? আগে আমরা ফাতহার জায়গায় জবর বলেছিলাম, হামজা তা জবর, আর এখন হামজা তা ফাতহা আত। এই ফাতহা দিয়ে বানানটা যদি আপনি শিখেন তাহলে আপনি বাংলাদেশে বসে বিশ্বের সবাইকে পড়াতে পারবেন। বিশ্বের একদম যে কোনো প্রান্তের মানুষ, অ্যারাবিক হোক, উর্দু ভাষী হোক অথবা ইংরেজি হোক, যে কোনো মানুষ এই ফাতহার সাথে পরিচিত আছে। এজন্য আরবি পরিভাষাটা আমাদের শিখে রাখা চাই। হামজা তা ফাতহা আত। এরপর আরেকটা বানান পদ্ধতি, তিন নাম্বার, হামজা জবর তা জজম আত, হামজা জবর তা জজম আত। এবার চার নাম্বারটা, হামজা ফাতহা তা সুকুন আত, হামজা ফাতহা তা সুকুন আত, হামজা ফাতহা তা সুকুন আত। তো আমরা প্রথম দুইটা যে কোনো একটা পড়াবো, বাকি দুইটা প্রয়োজন নাই। হামজা জবর তা জজম বা হামজা ফাতহা তা সুকুন, এই দুইটা না পড়িয়ে হামজা তা জবর আত অথবা হামজা তা ফাতহা আত, এই দুইটার যে কোনো একটাতে বাচ্চাদেরকে পড়াবো। তাহলে আমরা জবর দিয়ে শিখলাম। এবার আসুন উস্তাজ বলবেন জবর মুছে পেশ দিন। মুছেন, জবর মুছে পেশ দিন। তো জবরের পরে আমরা কোথায় চলে গেলাম? পেশে চলে গেলাম। কাসরা বা জের তিন নম্বরে। জবরের সাথে সম্পর্ক হচ্ছে কার? পেশের। এজন্য আপনি খেয়াল করবেন যে আমাদের প্রত্যেকটা পড়াতেই আমরা জবরের পরে পেশ নিয়ে আসছি, জের হচ্ছে তিন নম্বরে। আসুন জবর মুছে পেশ দিন। আবার আগের কথাগুলো বলতে হবে, সাথে সাথে ছাত্ররাও বলবে। দৃষ্টি হামজার পেশ থেকে তার জজমে আসবে। একজন এসে এটাকে জবরকে পেশ বানান। দৃষ্টি হামজার পেশ থেকে তার জজমে আসবে। দৃষ্টি হামজার পেশ থেকে তার জজমে আসবে। আরবিতে বললে দৃষ্টি হামজার দম্মা থেকে তার সুকুনে আসবে। দৃষ্টি হামজার দম্মা থেকে তার সুকুনে আসবে।
হাত হামজার নিচ থেকে তার নিচে আসবে। হাত হামজার নিচ থেকে তার নিচে আসবে। জোরে বলতে হবে, হাত হামজার নিচ থেকে তার নিচে আসবে। মুখে বানানো উচ্চারণ করবে। মুখে বানানো উচ্চারণ করবে। হামজা তা পেশ উত, হামজা তা পেশ উত, হামজা তা পেশ উত। শুধু উচ্চারণ উত উত, গোল করতে হবে পেশে উত। আরবি বানান পদ্ধতি, হামজা তা দম্মা উত, হামজা তা দম্মা উত। এরপর আরেকটা বানান পদ্ধতি তিন নাম্বার, হামজা পেশ তা জজম উত, হামজা পেশ তা জজম উত। চার নাম্বার, হামজা দম্মা তা সুকুন উত, হামজা দম্মা তা সুকুন উত, হামজা দম্মা তা সুকুন উত। এবার উস্তাজ বলবেন পেশ মুছে জের দিন, এটাকে জের বানান, পেশ মুছে জের দিন, দেন পেশ মুছে জের দিন, পেশ মুছে জের দিন। এবার উস্তাজ আগের মতো একই সিস্টেম, কি বলবে বলেন তো? দৃষ্টি হামজার জের থেকে তার জজমে আসবে, দৃষ্টি হামজার জের থেকে তার জজমে আসবে। আরবিতে বললে দৃষ্টি হামজার কাসরা থেকে তার সুকুনে আসবে, দৃষ্টি হামজার কাসরা থেকে তার সুকুনে আসবে। দৃষ্টি বুঝেন তো? হাত হামজার নিচ থেকে তার নিচে আসবে, হাত হামজার নিচ থেকে তার নিচে আসবে। মুখে বানানো উচ্চারণ করবে, মুখে বানানো উচ্চারণ করবে। হামজা তাজের ইত, হামজা তাজের ইত, হামজা তাজের ইত। স্লেট ধরেন, আঙ্গুল ধরেন ওইভাবে, হামজা তাজের ইত, হামজা তাজের ইত, হামজা তাজের ইত, হামজা তা কাসরা ইত, হামজা তা কাসরা ইত, হামজা তা কাসরা ইত। তিন নম্বর পদ্ধতি, হামজা জের তা জজম ইত, হামজা জের তা জজম ইত। চার নাম্বার হামজা কাসরা তা সুকুন ইত, হামজা কাসরা তা সুকুন ইত, হামজা কাসরা তা সুকুন ইত। শুধু উচ্চারণ ইত ইত ইত। এভাবে আমরা হামজা দিয়ে পড়ালাম, হামজা এবং তা দিয়ে পড়ালাম। এবার তায়ের জায়গায় সা নিয়ে আসবেন, সায়ের জায়গায় জিম, জিমের জায়গায় হা। এভাবে কলকলার পাঁচ হরফ বাদ দিয়ে বাকি সব হরফ দিয়ে আপনি পড়াবেন। এভাবে পড়ানোর পর কায়দা থেকে সাকিনওয়ালা কিছু হরফ মাস করাবেন, কায়দা নিয়ে সেখান থেকে সাকিনওয়ালা কিছু শব্দ ওখান থেকে মাস করিয়ে দিবেন, তাহলে সাকিন হরফটি আয়ত্তে চলে আসবে। তাহলে হয়েছে সবার। একেবারে আবার সংক্ষেপে বলি কিভাবে পড়াতে হবে। উস্তাজ বলবেন, সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকুন। এ কথা বলে উস্তাজ বোর্ডে একটি হামজা এবং তা লিখবেন। এরপরে ছাত্রদেরকে বলবেন আপনারাও আপনাদের স্লেটে এভাবে হামজা এবং তা লিখুন। ছাত্র লেখার পর উস্তাজ হামজাতে জবর দিবেন, তাতে জজম দিবেন। এরপরে ছাত্রদেরকে বলবেন আপনারাও আপনাদের স্লেটে হামজায় জবর এবং তাতে জজম দিন। এরপরে উস্তাজ পড়াবেন, দৃষ্টি হামজার জবর থেকে তার জজমে আসবে, হাত হামজার নিচ থেকে তার নিচে আসবে, মুখে বানান উচ্চারণ করবে হামজা তা জবর আত, হামজা তা জবর আত, শুধু উচ্চারণ আত আত। এরপরে উস্তাজ বলবেন জবর মুছে পেশ দিন, দৃষ্টি হামজা পেশ থেকে তার জজমে আসবে, হাত হামজার নিচ থেকে তার নিচে আসবে, মুখে বানান উচ্চারণ করবে হামজা তা পেশ উত, হামজা তা পেশ উত, শুধু উচ্চারণ উত। এরপরে উস্তাজ বলবেন পেশ মুছে জের দিন। উস্তাজ বলবেন দৃষ্টি হামজার জের থেকে তার জজমে আসবে, হাত হামজার নিচ থেকে তার নিচে আসবে, মুখে বানানো উচ্চারণ করবে হামজা তাজের ইত, হামজা তাজের ইত, শুধু উচ্চারণ ইত। এভাবে পড়াতে হবে।